আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বৃন্দরা, আমি আজকে রয়েছি বাগেরহাট জেলার মোরেলগঞ্জ উপজেলায়। এখানে একটা জামায়াতের মিছিল হচ্ছে। তারা মিছিলে পাঁচটা দাবি নিয়ে মূলত নেমেছে। আজকের এই বিশেষ অনুষ্ঠানে পাঁচটা দাবি তারা বিভিন্নভাবে বিভিন্ন ইভেন্টে প্রকাশ করেছে। আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আমি দেখাতে চেষ্টা করছি আপনাদের।
সবার মুখে একটা কথা বারবার, দাড়ি পাল্লায় ভোটটা দেব এইবার। সবার মুখে একটা কথা বারবার, দাড়ি পাল্লায় ভোটটা দেব এইবার। দেখছি নাঙ্গল ধানের শীষের নৌকা, জোরসে বলো মার্কা এবার কোনটা, কোনটা? জোরসে বলো মার্কা এবার কোনটা? তোমার মার্কা, আমার মার্কা, আলিম ভাইয়ের, শরণখোলাবাসীর, মোড়েলগঞ্জবাসীর, কচুয়াবাসীর ন্যায়ের প্রতীক, ইনসাফের প্রতীক, ইনশাআল্লাহ গরিব দুঃখীর। দেখছি নাঙ্গল ধানের শীষের নৌকা, জোরসে বলো মার্কা এবার কোনটা, কোনটা? জোরসে বলো মার্কা এবার কোনটা? তোমার মার্কা, আমার মার্কা।
প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, এখন আমি রয়েছি মোরেলগঞ্জের মডেল মসজিদের পাশে, যেখানে দূর দূরান্ত থেকে নানান পেশার মানুষ ছুটে এসেছে। কেউ বাসে করে এসেছে, কেউ রিকশায় করে, কেউ অটোতে করে, কেউ লঞ্চে করে এসেছে। আমি এখানে আসার সময় অনেককে দেখেছি লঞ্চে করে নদী পথে এসেছে। তাদের মূল উদ্দেশ্য আজকের প্রোগ্রামটা সফল করা। তাদের একমাত্র উদ্দেশ্য ইসলামিক শাসন ব্যবস্থাকে বাংলাদেশে প্রতিস্থাপন করা, যার দরুন সকল ধরনের অন্যায়, জুলুম, নির্যাতন থেকে মানুষ রেহাই পায়, যাতে সুন্দর একটা সমাজ গঠিত হয়, সুন্দর একটা দেশ আবার ফিরে পাই আমরা। বাংলাদেশ জামায়াতে ইসলামী যেমন দেশের জন্য একটা উপযুক্ত সংগঠন, যেটা জামাত ইসলামীর নেতাবৃন্দ, কর্মীবৃন্দরা মনে করে, তেমনি মোহাম্মদ আব্দুল আলিমকে কচুয়াবাসী, মোরেলগঞ্জবাসী এবং শরণখোলাবাসীদের জন্য উপযুক্ত মনে করেন। এজন্য ছাত্ররাও এই আন্দোলনে আজকে যোগদান করেছেন, তারা বিশেষ ভূমিকা পালন করছেন। এখানে বক্তৃতা হচ্ছে, এই বক্তৃতার মাধ্যমে আজকের অনুষ্ঠানের প্রধান কার্যক্রমটা শুরু হবে।
সবসময় ঐক্যবদ্ধ থাকবো। এজন্য আমরা জাতীয় নির্বাচনের প্রস্তুতি সকলে নিচ্ছে। আমরাও আপনাদের উদাত্ত আহ্বান জানাই, আমাদের কোন জায়গায়।
আজকের অনুষ্ঠানে হাজার হাজার লোক সমবেত হয়েছে। অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল আলিম তার নেতাকর্মী এবং কর্মীবৃন্দদের নিয়ে সামনের দিকে এগোচ্ছে, স্টেজের দিকে যাচ্ছে এবং সেখানে গিয়ে তিনি তার মূল্যবান বক্তব্য পেশ করবেন। এর পরবর্তী ভিডিওতে মূল আলোচনাটা দেওয়া থাকবে, সবাই সাথে থাকেন।